তো রজব মাসের দুই তারিখ আমরা আগামী জুমা পড়ব। তো এই রজব মাসের ফজিলত সম্পর্কে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রখ্যাত সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের সবকটি সময়ে এই দোয়াটা বেশি বেশি পড়তে দেখেছি। কোন দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা, এই দোয়াটার অর্থ কি? খুব গুরুত্বের সাথে শুনেন। এই দোয়াটার অর্থ কি? এই দোয়াটার অর্থ হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ তুমি আমাদেরকে রজব এবং শাবান এই দুই মাসের মধ্যে বরকত দান করো। কিসের বরকত? ভাতের বরকত, চাউলের বরকত, টাকার বরকত, মালের বরকত, সম্পদের বরকত, ব্যবসার বরকত, কামাই রুজির বরকত, না সময়ের বরকত? হাদিসের মধ্যে এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা পড়েছেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ তুমি আমাদেরকে বরকত দান করো রজব এবং শাবান এই দুই মাসের মধ্যে। ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমরা যদি এই দুই মাসের মধ্যে মারা যাওয়ার সিদ্ধান্ত হয়, আমাদের হায়াতটা যদি এই দুই মাসের মধ্যে শেষ হয়ে যায়, আল্লাহর কাছে সুপারিশ করতেছি, আল্লাহ একটু কোনো মতো করে কলমটাকে একটু এদিক সেদিক করে রমজান পর্যন্ত নিয়ে মৃত্যুটা। হুম্মা, আমার সাথে সাথে সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান এই দুই মাসে বরকত দান করুন এবং আমাদের হায়াতটাকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দিন। এই দোয়াটার অর্থ এটা। রাসূল বেশি পরিমাণে পড়তেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মুমিনের জন্য উচিত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা হাত তুলে পড়া। কারণ রমজান এত গুরুত্বপূর্ণ একটা মাস, সেই মাস সেই মাস যেদিন আসবে সেদিন তো আর আমরা প্রস্তুতি নিব না। দেখেন, আমরা স্বাভাবিকভাবে আমরা যখন ওয়াজ মাহফিল করি বা বিয়ের অনুষ্ঠান করি, গেট কিন্তু বিয়ের দিন বাঁধা হয় না, গেট কিন্তু আগেই বাঁধা হয়। অনুষ্ঠান যেদিন করা হয় এর এক সপ্তাহ আগে থেকে গেট বাঁধা হয়। তো রমজান একটা মহিমান্বিত মাস, গুরুত্বপূর্ণ মাস, যেই মাসে একে সত্তর এবং সত্তরের ডাবলের ডাবল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গুণ সওয়াব বৃদ্ধি পেতে থাকে। জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, শয়তানগুলোকে সিগেল দিয়ে বন্ধ করে দেওয়া হয়। এত গুরুত্বপূর্ণ একটা মাস, সেই মাসের প্রস্তুতিটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুই মাসের মধ্যে নিতেন। বলেন সুবহানাল্লাহ।
এই জন্য নবী সবসময় এই দোয়াটা পড়তেন যে আল্লাহ তুমি বরকত দান করো। এখন আসেন প্রশ্ন যে এই যে বরকত, এই বরকতের ব্যাখ্যা কি? মুফাসসিরিন ইকরাম এই হাদিসের বরকতের ব্যাখ্যায় লেখেন, আসলে আল্লাহ এক নাম্বার বরকত হচ্ছে হায়াতের মধ্যে বরকত দাও। কিসের মধ্যে বরকত দাও? হায়াতের মধ্যে বরকত দাও। আমার মৃত্যু যদি এই দুই মাসের মধ্যে হয়ে থাকে তাহলে মৃত্যুটাকে তুমি রমজান পর্যন্ত একটু বাড়াইয়া দাও, আমি যেন রমজানে গিয়ে মৃত্যুবরণ করতে পারি। দ্বিতীয় যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা হচ্ছে কামাই রুজির মধ্যে বরকত দিয়ে দাও। অর্থাৎ প্রতি মাসে যদি আমার ইনকাম পঞ্চাশ হাজার থাকে, এই দুই মাসে আমার ইনকামটা তুমি পঁচাত্তর হাজার টাকায় উপনীত করো। কেন? রমজানে আমার ইনকামের দরজা বন্ধ করে আমি ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাব, রমজানে আর কোনো ইনকাম করব না। রমজান মাসের ব্যাকআপটা এই দুই মাসে আল্লাহ তুমি আমাকে দিয়ে দাও, এবং এই দুই মাসের মধ্যে তুমি আমার শক্তির মধ্যে বরকত দিয়ে দাও, আমার সব কিছুর মধ্যে বরকত দিয়ে দাও। পেরেশানি, অসুখ বিসুখ, রোগ বালাই, যত ধরনের মুসিবত আছে সমস্ত মুসিবত থেকে এই দুই মাস আমাকে মুক্ত করে দাও। রমজানের জন্য যাতে আমি কোমরটাকে ভালো করে বেঁধে তিরিশটা রোজা এবং তারাবির নামাজ এবং নিয়মিত আল্লাহ তাআলার যে জিকির আজকার আছে এগুলো।